যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। এমনিতেই ফেসবুক মামার দুই দিন পরে পরে মুড সুইং এর যন্ত্রণায় বাঁচি না, তার মধ্যে পাড়াপড়শির যন্ত্রণা। সকাল সকাল বাড়িতে এসে বলতেছে কি ব্যাপার ইনকাম হয়? তাগরে এখন কেমনে বুঝামু যে ইনকাম তো আর হইবই না আমার। সব ইনকাম তো আলামিন ভাইয়ের বিয়েতে আম্বানি আর আম্বানির বউই নিয়ে নিছে। এখন আমরা সাধারণ জনগণ তো আঙ্গুল চুষা ছাড়া আর কোনো কাজ নাই। এদের যন্ত্রণায় ফেসবুক মামার রিলসের ডলারই কমাই নিল, এতটা পরিমাণ কমাইলো এখন লবণ খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই এই টাকা দিয়ে। আর আমি পাগল দেখেন এদিকে ডলারের চিন্তায় অস্থির, আমার তো এদিকে মনিটাইজেশনে আসলো না। গণহারে সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইতাছে, শুধু একমাত্র আমিই পাই না, হয়তো আমার কারোর চোখেই পড়ে না। তো যাই হোক আসি মূল কথায়, রিলসে নাকি একদম ডলার কমাই দিছে শুনতাছি সবার মুখে। এখন নাকি শুধু বড় ভিডিওতে ফোকাস দিতে হবে, কিন্তু সব থেকে সমস্যা হচ্ছে এইখানে যে বড় ভিডিও নাকি অনেক ভালো কোয়ালিটি ফুল, আর ভিডিওর মধ্যে অনেক শিক্ষণীয় কিছু থাকতে হবে। মোট কথা যাদের ভেতরে অনেক ক্রিয়েটিভিটি বেশি তারাই একমাত্র এখন এই ফেসবুকে টিকে থাকতে পারবে। ছা'পরি মা'র্কা ভিডিও দিয়ে আর কোনো ইনকামই হবে না। এখন ঝামেলা হইলো আমারে নিয়ে, আমি তো ছা'পরি মা'র্কা ভিডিও ছাড়া কোনো ভিডিওই বানাইতে পারি না। আর ছা'পরি মা'র্কা ভিডিও ছাড়া ভালো ভিডিও বানাবোই বা কিভাবে? এই যে দেখেন ভয়েস দিতে গেলে চারপাশে গরু গোলাই করে কেমন, ওরা তো আমার ভয়েস দেওয়ার সময় একদম উসুলা যায়। যাক ওদের কথা বাদ দেই, ওরা আর কি করবো বোবাজাত। আমারই আসলে কপাল দেখেন, যখন থেকে কিনা আমি ফেসবুকে একটু কাজ শুরু করছি তখন থেকেই যত আপডেটের সমস্যা, যত ডলার কমার সমস্যা, যত মনিটাইজেশন দেয় সবাইকে কিন্তু আমাকে দেয় না, এই সমস্যা একটার পর একটা লেগেই আছে। আসলে আমার কপালটাই হয়তো এমন। এখন মূল কথা হইলো কি যে ছা'পরি মা'র্কা ভিডিও থাক আর যাই থাক, এই যে নিয়মিত একটা ভিডিও আপলোড দেওয়া, ভিডিও বানানো একটা অভ্যাস হয়ে গেছে, এইটাই এখন ছাড়তে পারি না। তবে কি বড় ভিডিও বানানোটা অনেকটা কষ্টকর হয়ে যায়, আমার জন্য না সবার জন্য এই বড় ভিডিও বানানোটা অনেকটা কষ্ট। আর তার মধ্যে রমজান মাস এখন তো আরো কষ্ট হয়েছে। কি কয়েকদিন রিলসে অনেক টাকা ইনকাম দিছে, তো এই জিনিসটা আসলে অনেক ছড়াই পড়ছিল, এই জন্য সবাই শুধু রিলস নিয়েই ব্যস্ত ছিল, কেউ বড় ভিডিওতে তেমন ছিল না। আসলে আমাদের উচিত একটা পেজের রিলস, তারপরে বড় ভিডিও, টেক্সট, ছবি সবকিছুই রাখা। আমি যার কাছে কোর্স করছি উনিও সবসময় আমাদেরকে বলছে যে একটা পেজের মূল খাদ্য হচ্ছে বড় ভিডিও, তোমরা সবাই নিয়মিত বড় ভিডিও আপলোড দিও, বড় ভিডিওর দিকে ফোকাস দিও, তাতে তোমাদের পেজের জন্য ভালো। সবার কথা আর কি বলবো, আমি নিজেই তো বড় ভিডিও ঠিক মতো আপলোড দেই না, তবে ভাবছি দেখি এখন একটু বড় ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারাও সবাই চেষ্টা করবেন যারা আমার মতো নতুন আছেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমরা আমাদের পেজ থেকে মিউজিকটা যতটুকু সম্ভব দূরে রাখবো, কারণ মিউজিক দিয়ে অনেকের দেখছি পেজে অনেক সমস্যাই হচ্ছে। এই কয়েকদিন আমি অনেকের পোস্টে দেখেছি যে শুধু মিউজিক ব্যবহার কারণে পেজে ইস্যু চলে আসছে। তো যাই হোক, জানি না বুঝি না, তারপরেও যতটুকু এতদিনে শিখছি আর যতটুকু এতদিনে বুঝতে পারছি সেগুলো আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। আর এত কথার মাঝে দেখেন আমার ইফতার বানানো শেষ, বেগুনিটাও আমি বানিয়েছি, আসলে সেটা ভিডিও করা হয় নাই। বহুদিন পরে একটা বড় ভিডিও, একটা ব্লগ আপলোড করলাম, তো সবাই বলবেন যে কেমন হয়েছে। আর ছা'পরি মা'র্কা ভিডিও হোক আর যাই হোক, সবাই আমার মতো এরকম একটা করে বড় ভিডিও রাখার চেষ্টা করবেন পেজে, প্রতিদিন না হলেও সপ্তাহে দুই তিনটা করে রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবাই যেন মনিটাইজেশনের সুখবরটা পেয়ে যায় আর রমজান মাস সবার ভালো কাটুক। আল্লাহ হাফেজ।